অনেক স্বামী স্ত্রী আসে, সবচেয়ে বেশি ঝগড়াঝাটি হয় মশারি টানানো নিয়ে। অনেক পদস্থ সরকারি কর্মকর্তা অনেক বড় পদ হোল্ড করে, দুজনই চাকরি করে, দুজনই ক্যাডার, আসছে আমার অফিসে, পারি না, মানে দরজা বন্ধ করা, মারামারি হওয়ার মতো দশা। আমি তো দূরত পড়তে পড়তে আল্লাহ না জানি আমার জেলে যাওয়া লাগে। আবার এখানে আবার কোনটা ঘটে, কি হয়েছে, এই চুন্নুন এখান থেকে ওখান থেকে এটা তো খসকে একটা পর্যায়ে মশারি মশারি টানানো নিয়ে প্রতিদিন এই সে সে একটা দিন মশারি টানায় না হুজুর, বিয়ে হয়েছে থেকে আজ পর্যন্ত। এবং এই টাইপের কথা প্রায় শোনা যায় এবং অনেকে হাসতে হাসতে বলে হুজুর এইটা এইটা নিয়ে সবচেয়ে বেশি বাদে। বউ চায় যে তুমি স্বামী তুমি একটু দুই একদিন টানাও, আমি হাতের কাজটা করছি, বাচ্চা ঘুমাচ্ছে, মশা কামড়ায়, এটা মশারি টানা না, মশারি আমি টানাবো না, ছোট একটা কাজ। তো আসলে পুরুষ হিসাবে এটা একটা দোষ যে ঘরোয়া কাজে কোনো হেল্প আমরা অনেকে করতে চাই না। প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন এবং এটা করা সুন্নাহ। আবার ওই যে মেয়েরাও আপনার ওই সুন্নাহটাকে ফরজ বানায় দিয়া, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরোয়া কাজ করছে, তুমি কোন লাট হয়ে গেছো, কিছুই করো না, এরকম আমরা করবো না। যথাসম্ভব সবাই যার যার দায়িত্বটা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই চাই হুজুর আমার স্বামীটা এখানে।